শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি লিলিমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে শুক্লপক্ষের শুভেচ্ছা সবাইকে, আন্তরিক ভালোবাসা। তো আজকে আমার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা দেখতে থাকুন আর পাশে থাকুন। কি বিষয়। তো আষাঢ় মাসে শুক্লপক্ষে বিপত্তারিণী ব্রত পালন করা হয়। সেই রথের উল্টো রথের মাঝে মাঝে যে শুক্ল মানে পক্ষটা পড়ে, শুক্লপক্ষ পড়ে, সেই শুক্লপক্ষতেই শনিবার কিংবা মঙ্গলবারে সেই ব্রতটা পালন করা হয়। তো আমি মঙ্গলবার দিনই ব্রতটা পালন করব। তো সবগুলো ফুল আমার গাছেরই ফুল, আজকে জবা ফুল বেশি ফুটেনি। তো এখানে তেরো জাতের ফুল, তো সেখানে গাঁদা ফুল আর বেলপাতা, সেগুলো আমি বাজার থেকে কিনে এনেছি। তো তেরো রকমের ফুল মেলাতে গিয়ে একটা ফুলের কম ছিল, তার জন্য গাঁদা ফুলটা কেনা। আর এখানে দেখতে পাচ্ছ পান, পানটাও ধুয়ে আমি সব কিছু এক এক করে রেডি করে নিচ্ছি।
তো এখানে দেখতে পাচ্ছ সবগুলো সবগুলো ফল, ফুল, বেলপাতা, পান সবগুলো ধোয়া কমপ্লিট হয়েছে। তো এখন মাকে বসাবো আসনে। তো সে প্রথমে এখানে বেলপাতা দিয়েছি, ধান দিয়েছি, দ্রব্য দিয়েছি, এখন সিঁদুর দেব, দিয়ে আমি মাকে এখানে বসাবো। তো মাকে বসিয়ে নিয়েছি, এখন ঘট স্থাপন করব, ঘট বসাবো। আর এখানে দেখো ছবিগুলো, মানে যে মায়ের যে পাঁচালি আছে সেটাও মায়ের কাছে দিয়েছি। আর এখানে তেরো জাতের তেরো রকমের যে ফুল এনেছি সেগুলো আমি মায়ের কাছে অর্পণ করেছি। তো এখানে মঙ্গলঘট বসিয়ে দিয়েছি। তো তোমরা জানো বন্ধুরা যে আষাঢ় মাসে যে সোজা শুক্লপক্ষে যে সোজা মানে রথের রথের উল্টো রথের মাঝামাঝি যে মঙ্গল ও শনিবার সেই বিপত্তারিণী ব্রতটা কিন্তু পালন করা হয়। সে বছরে বিপত্তারিণী ব্রতর পড়েছে শনিবার আঠাশে জুন। আর পরের যে ব্রতটা মানে ডেটটা পড়েছে সেটা হলো ষোলোই আষাঢ় পয়লা জুলাই। তো আমি শনিবার দিন করিনি, তো এখন আমি ষোলোই আষাঢ় পয়লা জুলাই, তো মঙ্গলবার দিন আমি সেই ব্রতটা করব। তার জন্য আমি সব কিছু দেখো এখানে রেডি করে নিয়েছি, মায়ের আসন প্রায় কমপ্লিট করে রেখেছি। তো তোমাদের কাছে যদি আমার পুজোটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তো বন্ধুরা তোমরা সবাই ঘরে করে থাকবে। আর যে মা বিপত্তারিণী ব্রতে কী কী পালন করা হয় সেটাও তোমরা জেনে থাকবে। তো আষাঢ় মাসে শুক্লপক্ষে সেই যে তিথিটি পড়ে সেই তিথিটিতে কিন্তু অনেক নিয়ম কানুন আছে।
তো যেমন ষোলোটা পান লাগে, তারপর ষোলো তেরো রকম গাইট লাগে, মানে গাইটে সুপারি লাগে, পান সুপারি, তেরো রকম ফুল ফল। আর এই ব্রত যে করে, যে নারীরা করে, এই ব্রত যে বাড়িতে করে সে বাড়িতে দুঃখ থাকে না, সব সময় সর্বদা সুখে ভরে থাকে। আর যে নারীরা করে তাদেরকে মা রক্ষা করে। এই সংসারের মঙ্গল কামনার জন্য মা সর্বদাই শয়ন হয়ে থাকেন। সেই দেবীর আশীর্বাদ, দেবীর আশীর্বাদ সর্বদাই আমাদের ওপর থাকে। তো এখন আমার পুজো দেওয়া কমপ্লিট হলো। এখন আমি পাঁচালিটা পরে নিচ্ছি। তো পাঁচালি পরে আমার পুজোটা কমপ্লিট করব। তারপর আমি এখন পানতেল বাসাতে যাব। তো এখানে ছেলে শঙ্খ ফু দিয়ে নমস্কার করবে। তো এক এক করে সবাই নমস্কার করে নেবে। এই বিপত্তারিণী ব্রত যে বা করে, যে বা শোনে, বিপদ নাহি আসে তাহারই ঘরে। আর যে নারী নিঃসন্তান থাকে, মায়ের নাম স্মরণ করলে অবশ্যই সন্তানদানী হয়। মায়ের নাম, মা সর্বদাই সবার মঙ্গল করেন। বিপদতারিণী ব্রত পালন করলে এই ফল মিলে, যে নারী ব্রত পালন করে, যে বা শুনে, সর্ব দুঃখ নাশ হয়, সব সময় সে সর্বদাই সুখে থাকেন। এই বিপদতারিণী ব্রত আচার করিলে দেহ অন্তর স্বর্গে সবই দিব্য ক্লান্তি দূর হয়। আর সেই ব্রত শুক্লপক্ষ আষাঢ় মাসে পালন করতে হয়। এই ব্রতে সবসময় মন দিয়ে শুনতে হয়, মনের মতো করতে হয়। মার নাম সবসময় স্মরণ করলে মা সর্বদাই রক্ষা করে। তো বন্ধুরা, আমার বিপদতারিণী পাঁচালি পড়া কমপ্লিট হলো, পূজা দেওয়া কমপ্লিট হলো। এখন আমি পান তেল বাসাতে যাব। তো বন্ধুরা, পাশে থাকুন আর দেখতে থাকুন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। তো আমাদের সেই নারায়ণ বাড়িতে চলে আসলাম। আর এখানে পুকুরে এখন আমি পানতেলটা বাসাবো। তো সেটা একটা নারায়ণ মন্দির। তো আমরা সবাই বলি এখানে যে শিব ঠাকুর আছে, নারায়ণ মন্দির, নারায়ণ ঠাকুর আছে। তো সেটা একটা বাড়ি। তো বাড়ির মধ্যে মন্দিরটা, আর তাদের পুকুরে আমরা বাসাই। আর আমাদের এখানে আর পুকুর নেই। তো এই মন্দিরের পুকুরে আমরা পান তেল বাসাই বা বিয়ের জল বলো, অন্নপ্রাশনের জল বলো, সেই পুকুর থেকেই আমরা জল ভরতে আসি।
তো এখন পান তেল বাসিয়ে দিয়েছি, এখন বাড়িতে রওনা হব। তো এ দেখো আমার যে পাতাগুলো বাসছে, দূর থেকে দেখা যাচ্ছে, সেই পানটাও বাসছে। তো বন্ধুরা, আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করে দেব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Tata, thanks for watching my video.